আছি ভালো,
কেমন ভালো?
মোটামুটি ভালোই। সামনে ঈদ আসতেছে,
বাস সামনেই দেশটাতে বিয়ে শাদী করা লাগবো
বিয়ে শাদীর তো মনে করেন যদি ভাগ্য থাকে তাইলে হবে, এমনি খাওয়া দাওয়া তো লাগবে।
না? হাসিটা তো অনেক সুন্দর।
ঈদের মধ্যে ছোট ছোট দুইটা ভাই আছে, ভাই দুইটারে পোশাক কিনে দিতে পারতাছি না। অসুস্থ বাবা মা আছে, তাদের ওষুধ কিনে দিতে পারি না।
হুম, তো আপনার চেহারা যত সুন্দর,
ক সুন্দর, আরো তো কালো হয়ে গেছে আগের চেয়ে।
আগে সে কালো হয়ে গেছেন, আগে আরো সুন্দর ছিলেন।
হুম, আগে আরো সুন্দর ছিলাম।
বিয়ের আগে নাকি বিয়ের পরে?
না, বিয়ে তো এখনো হয় নাই।
বিয়ে এখন হয় নাই, তাহলে বিয়ের পর আবার সুন্দর হয়ে যাবেন।
না, বিয়ের পরে আবার সুন্দর হব।
যাক ভালো। বাসায় কে কে আছে?
বাবা আছে, মা আছে, দুইটা ভাই আছে।
কি কাজ করেন আপনি?
আমি এই যে মানুষের বাড়িতে বাসা বাড়িতে কাজ করি, আবার সেলাই মেশিনের কাজ জানি, মেশিন নাই তো তার জন্য কাজ করতে পারি না।
তাহলে চলেন আমার বাসায় চলেন।
আচ্ছা, আপনার বাসায় যাবো নি যদি ভালো কাজ পাই।
না, আমার বাসা বলতে আমাদের দর্শকদের কারোর বাসায় চলেন।
যাবো তো, মনের মতন মানুষ পেলে তো যাবোই।
যদি যা। নাম কি আপনার?
সবই যায়।
সবিজা।
হ্যাঁ, দেশের বাড়ি রংপুর।
দেশের বাড়ি কই? রংপুরে। যাক, এখন কি চাচ্ছেন আপনি?
চাইতেছি একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, কষ্ট দুঃখটা বুঝবে, আমার ছোট ছোট ভাই দুইটারে জামা কাপড় কিনে দেওয়ার মতন টাকা পয়সা পাঠাবে, খাওয়ার জন্য আমার অসুস্থ বাবাটাকে ওষুধ কিনে খাওয়ার জন্য ওষুধ কিনে খাওয়ার জন্য টাকা পয়সা পাঠাবে।
একটু জোরে বলেন।
সামনে ঈদ আসতেছে, ঈদের মধ্যে একটু বাজার করব, মাংস টাংস কিনে ছোট ভাই দুইটারে রান্দা কেমনে পাবো?
কুরবানিতে এমনি মাংস পাবেন, আবার কিনা লাগে নাই?
আমরা গরিব মানুষ, আমাদেরকেও দেয় না, দেয় না আমাদের।
কে বলছে? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কেমনে?
ফোন নাম্বার,
এই নাম্বারটা?
হ্যাঁ ছোট একটা মোবাইল আছে তো, ওই নাম্বারটা। তাও মোবাইলটার ব্যাটারি ভালো না, চার্জ থাকে না।
আরে zero one seven eight nine three zero nine six nine six, zero one seven eight nine three zero nine six nine six, শূন্য এক সাত আট নয় তিন শূন্য নয় ছয় নয় ছয়, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারটা ফোন দিলে পাবে আমাকে।
আচ্ছা, আপনার বাবা মা কে কে কাজ করে?
বাবা মা কেউ কোনো কাজ করে না, বাবাটা অসুস্থ, মাটাও অসুস্থ। বাবার কিডনিতে পাথর হয়েছিল, অপারেশন করা হয়েছে, তার জন্য কাজে যেতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি চাচ্ছেন কি
চাইতেছি একটা মনের মতন মানুষ যে আমার পাশে থাকবে, আমার বাবা মার পাশে একটু থাকবে, দুবেলা দুমুঠো।
বিবাহিত না অবিবাহিত লোক?
বিবাহিত বা অবিবাহিত কথা কোনো কথা না
আপনি অবিবাহিত মানুষ, আপনি সুগার ডেডি দিয়ে কি করবেন?
থাক, মানুষের যদি মন ভালো হয় তাহলে বিয়া করলেই সমস্যা কি?
বুড়ো মানুষ বিয়ে করবেন আপনি?
বুড়া মানুষ বিয়ে করলে ভালো, বুড়া মানুষ বউদের ভালোবাসে বেশি।
বুড়ো মানুষ ভালোবাসা বেশি বোঝে, কে ইয়ংরা বোঝে না?
হ্যাঁ, ইয়ংরা বুঝে না, ইয়ংরা আরো ভালো একটা মেয়ে দেখলে চলে যাবে তার কাছে, যাবে না।
হ্যাঁ, আর বুড়ারা যায় না। এখন বুড়াতে একবারে চলে যাবে না।
না, যখন একবারে চলে যাবে, আল্লাহ যখন নেবে ওইটা তো সবাই নেবে, আল্লাহ কখন কাকে নেয়, বুড়াকেও নিতে পারে, জোয়ানকেও নিতে পারে, ওটা তো মানুষে বলতে পারবে না।
তা বয়স কেমন হতে হবে?
যেরকমই হোক, আমার যে পাশে থাকবে, আমার দুঃখটা বুঝবে, আমি তাকেই বিয়ে করব।
তার যদি বাচ্চা কাচ্চা থাকে তাও করবেন।
থাকুক বাচ্চা কাচ্চা। হ্যাঁ, পড়াশোনা করি নাই।
আপনি পড়াশোনা কত দূর করছেন? আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে দর্শক ভাইয়েরা ফোন দিবেন, কখনো কোনো খারাপ কথা বলেন না, ভালো বাজে কথা বলার ইচ্ছা থাকলে ফোন দিয়ে কথা বলবেন, কিছু সাহায্য করার থাকলে পাশে থেকে।